প্রিয় বন্ধুরা, ইয়াসিন কোয়েল হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর বিষয়টি হলো, আপনি শৌখিকভাবে হোক বা খামারি হিসেবেই হোক, যে কোনোভাবেই কোয়েল পাখি পালেন না কেন, দেখবেন আপনি শুরু করার আগেই যেন সব কিছু শেষ না হয়ে যায়। বন্ধুরা, আমি বেশি কথা বাড়াবো না, আমার এই ছোট্ট ভিডিওতে দুটি কথা বলে যাব, আশা করি সকলে ভালো লাগবে। কথা দুটি হলো, আপনি একদম নতুন পাখি পালন করতে যাচ্ছেন বা পাখির খামার দিতে যাচ্ছেন, তাহলে আপনি কি ধরনের বাচ্চা নির্বাচন করবেন? বন্ধুরা, অনেকেই অনেক রকম ভিডিওতে অনেক কথা বলে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই 30 দিনের উপরে বাচ্চা নির্বাচন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি অবশ্যই 30 দিনের উপরে বাচ্চা নির্বাচন করবেন, তা না হলে আপনার লাভের চেয়ে লোকসানের হারটাই দেখা গেল দিন শেষে বেশি হয়ে যাবে। এখন বন্ধুরা, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি কেন 30 দিনের বাচ্চা নেব, আমি তো 0-1 দিনের বাচ্চাও নিতে পারি কিংবা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাও নিতে পারি। তাদের জন্য আমি বলবো বন্ধুরা, হ্যাঁ আপনি অবশ্যই নিতে পারেন, আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে যেটি বলবো, আপনি নতুন খামারি হিসেবে হলে অবশ্যই আপনি 30 দিনের উপরে বাচ্চা নেবেন। কারণ আপনি যখন 30 দিনের উপরে বাচ্চা নেবেন তখন দেখবেন সেই বাচ্চাটিকে পুরুষ কিংবা মহিলা পাখি কিনা সেটি নির্বাচন করা সম্ভব হয়, তা খুব সহজেই নির্বাচন করা যায়। কিন্তু 30 দিনের কমের বাচ্চা হলে সেটি নির্বাচন করতে খুবই কষ্ট হয়। এবং আপনি যখন নির্বাচন করা বাচ্চা নেবেন, অর্থাৎ আপনি মহিলা কিংবা পুরুষ বাচ্চা নির্বাচন করে নেবেন, তাহলে আপনি দেখবেন আপনার খামারে ধরেন 50টি পাখি তুললেন, সেখানে আপনাকে 40টি মহিলা পাখি নিতে হবে এবং তার জন্য 10টি পুরুষ পাখি নিতে হবে। তো বন্ধুরা, আমি যদি 0-1 দিনের বাচ্চা 50টি তুলি, সেক্ষেত্রে তো আমি নির্বাচন করে নিতে পারবো না যে আমার কয়টি পুরুষ কিংবা কয়টি মহিলা পাখি হলো। সেক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, আপনি অবশ্যই নতুন খামারি হিসেবে 30 দিনের উপরে বাচ্চা নির্বাচন করবেন বা 30 দিনের উপরে বাচ্চা কিনে আপনি খামারি শুরু করবেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, আমি মহিলা পাখি এবং পুরুষ পাখি কিভাবে চিনব? বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোনটি মহিলা পাখি এবং কোনটি পুরুষ পাখি। বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনের সামনে যে পাখিটি দেখতে পাচ্ছেন সেটিও হলো পুরুষ পাখি। এখন আপনারা চিনবেন কি করে এটি পুরুষ পাখি? বন্ধুরা, এই যে গলার নিচে দেখতে পাচ্ছেন আপনি লালচে কালার এবং কালো ফোঁটা খুবই কম এবং চোখের নিচ দিয়ে হালকা লালচে কালার বা বাদামি কালার। এটি হলো জাপানি পুরুষ পাখি। এটি হলো জাপানি পুরুষ পাখি, যার গলার নিচে হালকা বাদামি কালার বা যেটা বলেন লালচে কালার, এবং ফোঁটা একটু কম, কালো ফোঁটাটি কম। আর এখন যেটি দেখছেন এটি হলো মহিলা পাখি, মহিলা জাপানি পাখি। এখন চিনবেন কি করে? দেখেন এটি গলার নিচ দিয়ে কালো ফোঁটা অনেক বেশি এবং চোখের নিচে কোনো বাদামি কালার বা লালচে কালার নেই। বন্ধুরা, এটি হলো মহিলা পাখি।